যারা চাকরি পেতে চাও, আজকের ব্লগটি শুধুমাত্র তাদের জন্য।
হ্যালো,
কিন্তু সাউন্ড নেই তো।
কতদূর কতদূর স্টুডেন্ট আছে?
এখানে হচ্ছে মাদারিহাট থেকে আসে, তারপর এদিকে কোচবিহার, তারপর মাথাভাঙা, এদিকে হচ্ছে ধূপগুড়ি, তারপর হচ্ছে ধূপগুড়ি থেকে ভিতরে এই যে ডাউকিমারির ওই দিক থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা। আমার ভিডিও দেখা হয় কি? যারা যারা অনেকজন থাকতে পারে যারা দেখো না, আমি আগে বলে দিচ্ছি, আমি একজন ইউটিউবার, মানে অত বড় বড় কিছু হতে পারিনি, তবে লোকাল মানুষ আমাকে খুব ভালোবাসে। মানে মানুষ বলে যে মানুষকে নাকি দূরের মানুষ ভালোবাসে আর পাশের মানুষ নাকি পাত্তাই দেয় না, কিন্তু আমার কাছে অন্যরকম। আমার কাছে আমার পাড়া প্রতিবেশী, আমার ব্লক এবং আমার জেলা, আমার জেলার মানুষ সব থেকে বেশি আমাকে ভালোবাসে। মানে এটা আমার কাছে অনেক বড় প্রাপ্য। আচ্ছা দাদা, কোন কোন চাকরির জন্য পড়ানো হয়?
মেইনলি হচ্ছে কি পুলিশের পরীক্ষা, পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল, তারপর হচ্ছে এসএসসি এমটিএস, এসএসসি জিডি, মানে ডিফেন্সের যে পরীক্ষাগুলো হয় এগুলোর জন্য মেনলি করা হয়। আর গ্রুপ ডি, ক্লার্ক, নার্সিং এর এন্ট্রান্স পরীক্ষা, এগুলো।
মানে যারা গরিব দুস্থ ছাত্রছাত্রী তাদের মধ্যে কি কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় এখানে?
একদম অবশ্যই, মানে যারা হচ্ছে গরিব ছাত্র এখানে অনেকেই পড়ে। আমার একটা ব্যাচে যেমন একশো একশো দশ জন পনেরো জন ছাত্র থাকে, তার মধ্যে দশ বারো জন থাকে যাদেরকে আমি ফ্রিতে পড়াই, যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া এবং যারা স্পেশালি অ্যাবেল মানে হ্যান্ডিক্যাপ যারা থাকে, বিভিন্ন হাতের সমস্যা, পায়ের সমস্যা, এই ধরনের ছাত্রছাত্রীরা ফ্রিতে পড়তে পারে। এখানে ওদের জন্য কোনো টাকা।
আচ্ছা, এটা কোন batch? A N M G N M batch, তাই তো? সবাই তো সামনে আছে, যেটা বাস্তব কথা, মানে জিএনএম বা এএনএম এর জন্য কি মানে ফ্রি কোর্স আছে আর কি নাকি?
হ্যাঁ, এদের ফ্রিতে পড়ানো হচ্ছে। এদের হচ্ছে চার পাঁচ মাসের ক্লাস পুরোটাই ফ্রি একদম।
তাই তো?
এবার নেক্সট ইয়ারও ফ্রি থাকবে নার্সিং এর জন্য।
আচ্ছা আচ্ছা। SHIKSHA NIKETAN A Study Centre, মানে এই সমীরদার এই স্টাডি সেন্টারে আসিয়া মুই একটা জিনিস উপলব্ধি করলাম যে মানে এখানে গরিব দুস্থ ছাত্রছাত্রীদের জন্য একটা বিশাল সুযোগ সুবিধা আছে, এটা মোর মনত লাগে গেল। কারণ দেখো, সবাই তো আর মানে এই আর্থিক দিক দিয়ে সচ্ছল হয় না, যেটা সত্যি কথা। আমরা তো মানে প্রায় গ্রামে বসবাস করি আর কি, আর ফালাকাটার আশেপাশে বেশিরভাগ অঞ্চলে গ্রাম থেকে বেশি স্টুডেন্ট উঠে এসে।
গ্রামে না,
তো সেক্ষেত্রে মানে তোমার এই ছোট্ট বক্তব্য চান যে এই তোমার SHIKSHA NIKETAN A Study Centre, এইটা বিষয়ে ছোট্ট একটা কথা।
সরকারি চাকরির যে প্রস্তুতি সেটা প্রস্তুতি করানো হয়। এটা হচ্ছে ফালাকাটা ব্যাংক রোডে, ব্যাংক অফ ইন্ডিয়ার উপরতলায়, মানে টাউন ক্লাব মাঠের অপোজিট। তো কেউ যদি আসতে চায় বিভিন্ন রকম ইয়ে আছে, কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট নাম্বার নিচে।
অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া হবে।
ছবিতে দেওয়া এই ভাই বোনগুলা এবং দাদা দিদিগুলা এই coaching সেন্টার থেকেই রিসেন্ট বিভিন্ন ক্ষেত্রে চাকরি পেয়েছে।